স্বর্ণি তো দেখাই যাচ্ছে তোমার, আইল তো দেখাই যাচ্ছে, এত বছর খাচ্ছি আইল তো দেখাই যাচ্ছে।
এ গেদা এ শালা তো বেশি কথা কয়, এত বছর খাইছিস তুই হলে কেন 16টা বছর খাইছিস তো গার ধরে, কারণ সর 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 সর
ও দাদা আমি গা করে খাবো গ্রামে জায়গা জমি কাগজপাতি যা আছে সব ঠিকঠাক আছে, তুমি দেহে দেও কাগজপাতি দেখাচ্ছি তোমার আমি।
কাগজ পাতির কথা করে যা, তাড়াতাড়ি আয়, পিঠ লাগানোর আগে আইল মাইল ভাগ করে নেই। শোন কাহিনী হচ্ছে কি গেদা, আমার লিগেল আইল কোনটি রে?
কি কো আব্বা? কে আমার লিগে লালে দে দে দেখ কুছিলি এইটি আমার লিগে লাল।
এই দি এই দি এই দি।
হ্যাঁ হ্যাঁ
তুই কি বেশি বুঝিস আমার তাই রে? এই জমি ওইটি ছিলি ছিলি, এই যে গাছটা দেখতো আমি গাছটা, এই যে গাছটা হয় নাই, এখন এই ডাইল ধরে মাপি নেবো, বুঝিস নি?
হ্যাঁ। কে আব্বা আমার লিগে লাল তো এইটি
লিগেল আইল বুঝিস কে? শালার বই এদিক ছেলে খাবো, আইলের পর মধ্যে দিয়া পথ হবি, উড়ি এক কাজ দিয়ে পথ থাকবি, বুঝিস নি? আমার এই আইল ভাঙিয়ে দিয়ে এখন এই কাজ দিয়ে হরবো। তুই ধর ধর, কাটিনে কাটিনে দাঁড়াইলি হরবো, দাঁড়াইলি। শোন এই গাছ ধরি ও আসলে তো কথাই কবির দেবো, শালা 16-17 বছর এরকম হরি খাইছে, তুই মা পিরাইছে আমরা বোন কোনোদিন।
হুম না
তুই যা, দাঁড়া দাঁড়া যা, লিগেল দাঁড়াবি, লিগেল এই গাছ লিগেল, বুঝেছিস?
হ্যাঁ
হালকা বাই বাই তাপ বাই কেবা তাপিস অত সাইবলি কেবা ডানি দে ডানি দে আমার লিবিন চলে আইলি।
আব্বা কে বললে আব্বা? 3 হাত দেখছি, 2-3 হাত এই দিক চলে গেল আমার বই ছাড়া আইল ছাড়া।
তুই কি বেশি বুঝিস আমার তাই আই রে? এ জমির মাপ, জমির কাগজপত্র আমি দেখিনি, আমি যেই দিক দিচ্ছি এই দিকে যাবি, তিন হাত গেলে তিন হাতই যাবি, এই ঢিপি তো মনে হয় টিলার আইসি ভাঙিয়ে দিবি, এই জন্যই তো আগে মাপতেছি। ওই চাষ দিলি পরে শোন নিয়ম তো ওইরকম, ওরম মাপলো আমরা আগে আইল বসা নেবো, সিমেন্টের খুঁটি গাড়ি নেবো, ওই মাথায় সিমেন্টের খুঁটি আছে, এ জমি তো মনে হয় এইরকম এইরকম কস আছে, কস তুই তো জানিস নি, বুঝিস নি?
আব্বা বুঝতে পারছি বুঝতে পারছি, ও তো আর বোঝান লাগবে না, এহেনে এহেনে খুঁটি গায়ে দিচ্ছি, সমস্যা নাই।
কে রে আলামিন, তুই এনে আইল কাটছিস কে? আমার তোর স্বর্ণ হইতে তো আইল, তুই এনে আইল কাটছিস কি কামে?
আমার সাথে তোর তো কোনো কথা নাই, ও যে আমার আব্বা আছে, আব্বার সাথে যা কথা কাকা, আমি এনে গাড়তেছি, আমার গায়ের বীর করেছে আমি গাড়তেছি, বই জেনে সেনে, তুই ও যে আব্বা আছে আব্বার সাথে কথা কাকা, যা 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 যা।
হ্যাঁ হ্যাঁ এনে গাছ আছে, এনে খুঁটি গাড়া লাগবে না। না
ও চাচা তুমি না কেবা খুঁটি কাটতে যাও, আইল ছাড়া তুমি ওদিক কত চাপাইছাও কি কামে?
কি রে তুই তো বেশি কথা শিখে গেছিস রে, তে তোরা আইল ছাড়া কোনো গাছ দেখছিস নি, গাছ দেখছিস নি?
কে? ও চাচা এই গাছ গাছ তো লিখে নে ওলিখে নে, আমি গা দিছিলাম ওলিখে যাতে শ্যামার ওলি ভাত মাত খাওয়া দাওয়ার জন্য আইল তুই গেল, আইল তো স্বর্ণে দেখাই তো যাচ্ছে।
তুমি ভঙ্গি হরতিস তো তুমি এই কথা তো চলবি না, হেনে আইল দিয়ে হইতে পারি, এই গাছ আইলে যে এখন দাঁড়াইলি হরতিছি এইরকমই হবে, ভুই তো এইদিক কস, তোমার বাপ জানে, তুমি কি জানো?
আরে না তুমি দেহই তো, এদের স্বর্ণে তো দেখাই যাচ্ছে তোমার, আইল তো দেখাই যাচ্ছে, এত বছর খাচ্ছি আইল তো দেখাই যাচ্ছে।
এ গেদা এ শালা তো বেশি কথা করে, এত বছর খাইছিস তুই হলে কেন 16টা বছর খাইছিস তো গার ধরে, কারণ সর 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 সর
ও দাদা আমি গা করে খাবো গ্রামে জায়গা জমি কাগজপাতি যা আছে সব ঠিকঠাক আছে, তুমি দেহে দেও কাগজপাতি দেখাচ্ছি তোমার ও ভাতে মারো কি কামে?
কাগজ তোর কথা করে যা। আবার কথা সামনে সর করলি। এ কেটে আগে তো আগে তো।
তুমি দাঁড়াও, আমি আসতেছি।
আবার কয় আসতেছি, যা। তোর সাহস কত বড়! I lady এই দি হবি তুই, তোর কোন বাপ দাদা আছে ডাই না?
আব্বা, আমি কি আগে আসবো?
এ আগে আসা লাগে রে, আগে আসা লাগে, তোর বাপের আগাই তো শালা নাই রে। হুম? তুই টিলার খবর দে যা, চাষ দিয়ে আজকে আইলমেল বানা থুই যাবো যা। তা লিগেল জমি শালা খাইছে এত বছর, যা যা।